এ মুহূর্তে বাংলাদেশিদের ভারত ও পাকিস্তান ভ্রমণ না করার আহ্বান জানানো হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, দক্ষিণ এশিয়ায় শান্তি চাই বাংলাদেশ। আলোচনার মাধ্যমে ভারত পাকিস্তান উত্তেজনা দূর হবে বলেও আশা তাঁর। তবে আগ বাড়িয়ে মধ্যস্থতা করবে না ঢাকা। এ বিষয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর তারেক ফজল। ডক্টর তারেক ফজল, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আপনার কাছে প্রথমে একটু জানতে চাই যে ভারত পাকিস্তান উত্তেজনার প্রভাব বাংলাদেশে কতটা পড়তে পারে?
ধন্যবাদ। ভারত এবং পাকিস্তানের যে আমরা যে এই বই তিন চার দিনের যে উত্তেজনা দেখছি, এটা ওদের নিজস্ব কিছুটা ঐতিহাসিক ধারাবাহিকতার অংশ। এটা তাদের মধ্যে কাল থেকে চলছে এবং এই সর্বশেষ, এটাকে আমরা বলতে পারি সর্বশেষ ঘটনা যেটা আমরা এবং বিশ্ববাসী দেখতে পাচ্ছি। আমি মনে করি না সরাসরি বাংলাদেশের উপর কোনো প্রভাব আসার সুযোগ আছে অথবা দরকার আছে। আমরা ইতিমধ্যেই জানলাম, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা স্পষ্ট করেই বললেন যে বাংলাদেশি নামে কিছু ব্যক্তিকে ভারতে আটক করা হয়েছে বলে দাবি করা হয়েছে, সংবাদে এসেছে, কিন্তু ভারতের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশকে জানানো হয়নি। এটা একটা ছোটখাটো প্রভাব হিসেবে মনে করা যেতে পারে যে বাংলাদেশি অথবা মুসলিম নামে কোনো কিছু ব্যক্তিকে ভারতে আটক করা হচ্ছে। এটা সেই অর্থে বড় কোনো প্রভাবের প্রসঙ্গ না। যেটা উপদেষ্টা বললেন, পররাষ্ট্র উপদেষ্টা বললেন যে যাদের কাছে উপযুক্ত ডকুমেন্ট নেই এমন কিছু ব্যক্তিকে যদি ভারত অ্যারেস্ট করে, তাদেরকে বাংলাদেশি হিসেবে দেখাবার খুব বাধ্যতা নেই, খুব অনিবার্য নয়। সুতরাং আমি মনে করি না
সেক্ষেত্রে এখনই বাংলাদেশকে উদ্বিগ্ন হওয়ার, বাংলাদেশের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই বলে আপনি মনে করেন কিনা?
এক্সাক্ট বাংলাদেশের এখনই উদ্বিগ্ন হবার কোনো কারণ নেই।
আচ্ছা, হঠাৎ করেই দক্ষিণ এশিয়া কি সংঘাতে জড়িয়ে যাচ্ছে কিনা এই মুহূর্তে যেই সার্বিক পরিস্থিতি, তাতে করে আপনার কি মনে হয়?
আসলে আমি এই কথাটি বলতে চাচ্ছিলাম যে আসলে ভারত পাকিস্তানের যে দ্বন্দ্ব, সংঘাত অথবা উত্তেজনা, এটা হঠাৎ করে বলাটা খুব শুদ্ধ নয়। তাদের মধ্যে উত্তেজনা এক ধরনের ধারাবাহিকতা আছে। আমরা বলতে পারি যে পেহেলগাম নামের যে সীমান্তবর্তী গ্রামে যে ঘটনা ঘটলো, এটা তাদের অব্যাহত উত্তেজনা এবং দ্বন্দ্ব সংঘাতের সর্বশেষ ঘটনা এটা এখানে ঘটেছে।
সুতরাং তাদের মধ্যে এই দ্বন্দ্ব সংঘাত তাদের ইতিহাসের ঐতিহ্যের অংশ হয়ে গেছে। তবে এটা অবশ্য বলা উচিত যে এই অধিকাংশ দ্বন্দ্ব সংঘাত ভারত এবং পাকিস্তানের মধ্যে যা হচ্ছে তার একটা বড় অংশের ক্ষেত্রে বিশ্ববাসী এবং যারা সরাসরি কোনো পক্ষের দাবিদার নন তারা মনে করেন যে এগুলোর ক্ষেত্রে ভারতীয় পরিকল্পনা, অন্যরা অন্য পক্ষে যেটাকে কূটচাল বলতে পারে অথবা ষড়যন্ত্র বলতে পারে, সেটার একটা বড় ধরনের প্রভাব দেখা যায়। আমরা ইতিমধ্যেই জানলাম, আমাদের আহ বিশ্বব্যাপী সবাই জানলো যে পাকিস্তানি পক্ষ থেকে বলছে পাহেলগামে যে ঘটনাটি ঘটলো তার একটি আন্তর্জাতিক তদন্ত হোক, কিন্তু আমরা ভারতের পক্ষ থেকে এ বিষয়ে খুব সুনির্দিষ্ট বক্তব্য পাচ্ছি না।
জি, ডক্টর তারেক ফজল, আমি একটু আপনার কাছে আরেক সংক্ষেপে জানতে চাই যে নিঃসন্দেহে ভারত পাকিস্তান দ্বন্দ্ব ঐতিহাসিক, কিন্তু এই মুহূর্তে উত্তেজনাটা বৃদ্ধি পেয়েছে।
তো এর আগেও
সেক্ষেত্রে বৈশ্বিক রাজনীতির চাপ সামলাতে বাংলাদেশের কূটনৈতিক ভারসাম্য আনা কতটা জরুরি বলে আপনি মনে করেন?
প্রথমত নীতিগতভাবে কূটনৈতিক ভারসাম্য রক্ষা করে একটি দেশ চলবে, এটা হচ্ছে খুব স্বাভাবিক। এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা খুব সুনির্দিষ্টভাবে বললেন যে আমরা এই বিষয়ে কোনো পক্ষের সাথে যুক্ত নই, আমাদের কাছে দুই পক্ষই সমান। এবং বলা উচিত যে আমরা কিছুদিন আগেও এই পক্ষের মধ্যে ভারতের সাথে গুরুতরভাবে সম্পর্ক ছিলাম, বিশেষভাবে গভীরভাবে সম্পর্ক যুক্ত ছিলাম। এখন এই সময়টার এই অবস্থাটির সামান্য কিছু পরিবর্তন আসছে। আমরা দেখছি পাকিস্তানের সাথে কিছু ব্যবসায়িক যোগাযোগ লেনদেন বাংলাদেশ করছে, যেটা অনেকদিন বন্ধ ছিল। সুতরাং বাংলাদেশের অবস্থান এই ভারত পাকিস্তানি জটিলতায় নিরপেক্ষ অবস্থানে আছে, মধ্যস্থতাকারী বাংলাদেশ হতে চায় না, বাংলাদেশ জানিয়ে দিয়েছে, কিন্তু বাংলাদেশ তারা মনে সেক্ষেত্রে হয়তো বাংলাদেশ অংশ নিবে। কিন্তু মূল কথাটি হলো বাংলাদেশের কূটনৈতিক ভারসাম্য মোটামুটি রক্ষিত হয়ে চলছে, তারা রক্ষা করছে। আর যদিও কখনো কখনো দাবি করছিল যে বাংলাদেশের পক্ষ কোনো কোনো বিষয়ে পাকিস্তানি কিছু কিছু।
জি, তারপরে বাংলাদেশকে সতর্ক থাকতে হবে। ডক্টর তারেক ফজল, আপনাকে অসংখ্য ধন্যবাদ।